কক্সবাজারে বিক্ষোভ মিছিলে হৃদরোগে আক্রান্ত হয়ে বিএনপির কক্সবাজার সদর উপজেলার সদস্য সচিব সৈয়দ নূর সওদাগরের মৃত্যু হয়েছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমদকে নিয়ে এনসিপি নেতার কটূক্তি, বিএনপি নেতা আব্দুর রহিম শিকদার হত্যাকাণ্ড, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশ শেষে মিছিলে অংশ নেওয়ার পূর্বে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন সৈয়দ নূর সওদাগর। সাথে সাথে তাকে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর সেখানেই তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এরপর নিয়ে আসা হয় তার মৃতদেহ কক্সবাজার জেলা বিএনপি কার্যালয়ের সামনে। এ সময় এক শোকাবহ পরিস্থিতির সৃষ্টি হয়। শত শত নেতাকর্মী কান্নায় ভেঙে পড়েন। এ সময় কয়েকজন নেতা বলেন,
আমাদের এক অভিভাবক সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ নূর বদ্দা আজকে আমাদের মিছিলে সহকারে সে যোগদান করেছেন। পরবর্তীতে সে মিছিলের যাওয়ার পূর্বে মুহূর্তে সে বক্তব্য দিয়েছিলেন কাজল ভাইয়ের নেতৃত্বে যে প্রতিবাদ সমাবেশ মানববন্ধন যেটা অনুষ্ঠিত হয়েছিল, তার ধারাবাহিকতায় বাজারঘাটা যাওয়ার আগ মুহূর্তে সে একদম ডুলে পড়ে যায় মাটিতে, পরবর্তীতে হাসপাতালে নিয়ে এসে মৃত্যুবরণ করেন। এরকম নিবেদিত প্রাণ যে আজকে আমাদের মাঝে চলে গেছে, এটার জন্য আমরা খুব বেশি শোকাহত। আচ্ছা, আমরা বিএনপি পরিবার অনেক বেশি শোকাহত, আমরা একজন বিএনপি পরিবারকে হারিয়েছি।
আজকে আমাদের 2-3 দিন থেকে আমাদের আজকের গণমিছিল লুৎফুর রহমান কাজল নেতা হওয়ার কথা ছিল। আমি ঠিক 2টা বাজে পার্টি অফিসে এসেছি, ওনাকে এখানে দেখেছি, চেহারা কালো দেখেছি, আমার সাথে কথাও হয়েছে। আমি উপস্থাপনার দায়িত্বে ছিলাম, উনি আজকে উপস্থাপনার মধ্যে আমি ওনার নামও ধরেছি, উনি বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখে আমরা মিছিল শেষ করে যখন আমাদের নির্দিষ্ট জায়গায় গিয়েছি, হঠাৎ করে শুনলাম আমাদের সৈয়দ নূর বদ্দা নাই, যেখানে সবাই বদ্দা বলে ডাকতো। আমরা সবাই শোকাহত, বিএনপি পরিবার একজন গার্ডিয়ানকে আমরা হারিয়েছি। সাদা সিধে মানুষ ছিল, ওনার বিরুদ্ধে কোনো মানুষ লোকজন ছিল না, এত বেশি জনপ্রিয় ছিল সেটা বলার মতো না। আমাদের সবসময় সে স্নেহ করতো, আদর করতো। এই মানুষের মৃত্যুটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আপনারা সবাই দোয়া করবেন আমার সে ভাইয়ের জন্য, তার সুখসম্মত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি।
এরপর সৈয়দ নূরের মরদেহ রাখা হয় নিরিবিলি হোটেলের মাঠে। সেখানে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতা কর্মী তাকে শ্রদ্ধা জানান। এ সময় সৈয়দ নূরের বিষয়ে কথা বলেন বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল।
এবং আমরা একটা ভাইয়ের মতো ছিলাম, এক পরিবারের মতো ছিলাম। এবং তার খুব তার খুব অবদান আছে এই পার্টিতে, তার অনেক অবদান আছে। এই যে আজকে বিএনপি যে শক্তিশালী সদর এবং পৌরসভায়, এটা তার অনেক অবদান। তার, তিনি তৃণমূলের নেতা ছিলেন, শুধু নামে নেতা না, তিনি জনগণকে নিয়ে কাজ করেছেন, ইলেকশনে কাজ করেছেন, বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য তিনি সবসময় আমাকে পরামর্শ দিয়ে যেতেন। এটাই তার অনেক অবদান তার এই পার্টিতে।
আজকে আপনার একটা বড় একটা মিছিল অ্যারেঞ্জমেন্ট করে, মানে এই পর্যায়ে একদম দলীয় একটা প্রোগ্রাম থেকে আপনার একজন নেতা হারিয়ে গেল।
না, এটা তো আমার সাথে বক্তৃতাও দিয়েছে মিছিলের প্রাককালে। তো আমি যখন মিছিল শেষ সময়ে আমি শুনলাম যে সে ইন্তেকাল করেছে, যাওয়ার আগে সে একটা হাতে ব্যানারও নিয়েছে, এরপর সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে পার্টি অফিসে মিছিল।
তাহলে অনেকটা সে হয়তো তার শেষ স্বপ্নটা পূরণ করেই হয়তো গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার শেষ হয়ে এটা এইরকম নিবেদিত প্রাণ খুব কমই দেখা যায়। এই এত নির্যাতনের পর বিএনপি যে টিকে আছে এইসব নেতাদের কারণে, সৈন্য সৌদাগরের নেতাদের কারণে। তার বিরুদ্ধে অনেক মামলা, 15-20টা মামলা আছে, কখনো ভয় পায় নাই। খুব সাহসী নেতা ছিলেন, খুব সাহসী নেতা ছিলেন। তার শূন্যতা পূরণ করার মতো না, আর কেউ পূরণ করতে পারবে কিনা আমি নিজেও জানি না। এই তো আমি বলবো যে তার অনুসারী যারা আছেন ধৈর্য ধরেন, সবাই সবাই মনকে শক্ত করেন, কারণ সবাই তো মৃত্যুবরণ করতে হবে এবং এটা মেনে নিতে হবে যে আমাদের সকলের এই মৃত্যু অনিবার্য, এটা মেনে নিতে হবে।
আপনাকে অনেক।
কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনারে মিছিল পূর্বে সমাবেশে অন্যান্য নেতাকর্মীদের পাশাপাশি সৈয়দ নূর সওদাগরও বক্তব্য রাখেন। ৬০ বছর বয়সের বিএনপি নেতা সৈয়দ নূর কক্সবাজার সদর উপজেলা কমিটির সদস্য সচিব। তিনি কক্সবাজার সদরের পিএম খালী ইউনিয়নের নয়াপাড়ার মৃত আবুল হোসেনের ছেলে। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তার দলের নেতাকর্মীদের মাঝে। একজন রাজনৈতিক কর্মী তার জীবনের শেষ দিন, শেষ নিঃশ্বাসটুকু রাজনীতির সাথে কাটিয়ে গেলেন। রাজনীতির মাঠেই বিক্ষোভ সমাবেশে দলীয় কর্মসূচি পালনকালেই তার মৃত্যু হয়। যে রাজনৈতিক কর্মীর দলীয় কর্মসূচিতেই মৃত্যু হয়েছে, তিনি আজীবন তার দলের নেতাকর্মীদের অন্তরে বেঁচে থাকবেন, এমনটি প্রত্যাশা সকলের। BD world news desk.